أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে তাদাব্বুরুল কোরআনের আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আমরা আজকের পর্বে আল কোরআনের তাদাব্বুর ও সে অনুযায়ী আমল করার পদ্ধতি ও উপায়সমূহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আল কোরআন পড়া নিয়ে একটা সমস্যা দিয়ে শুরু করি। আমরা যখন আল কোরআন তেলাওয়াত করি, অধ্যয়ন করি, তখন প্রায়শই একটা সমস্যা আমাদের সামনে দেখা দেয়। সেটি হচ্ছে আল কোরআন বোঝার সঠিক উপায় উপকরণগুলো অবলম্বন না করা। একইভাবে আল কোরআনের তাদাব্বুর, তাদাক্কুর এবং আল কোরআন নিয়ে চিন্তা, গবেষণা ও পর্যবেক্ষণের সঠিক পদ্ধতি ও উপায়গুলো অবলম্বন না করা। বরং অনেক সময় দেখা যায় যে আমরা আল কোরআন তেলাওয়াতের সময় আমাদের সকল প্রচেষ্টা শুধুমাত্র তাজভিদের হুকুম আহকামগুলো ঠিক রাখা, মাখারিজুল হুরুফ বা হরফের যে মাখরাজ এবং সুন্দর করে তেলাওয়াত করার দিকেই আমরা ব্যয় করে থাকি আমাদের সকল প্রচেষ্টা। প্রয়োজনীয় যে তাদাব্বুর এবং তাআম্মুল দরকার সেটি আমরা অনেক সময় রক্ষা করি না। আমরা মূলত এই কথার দ্বারা তাজভিদ, হুরুফের সিফাত, মাখরাজ এগুলো অনুসরণ করার গুরুত্ব কমিয়ে দিতে চাচ্ছি না, বরং আমরা বলছি যে এর পাশাপাশি আল কোরআনের অর্থ বোঝা, কোরআন নিয়ে চিন্তা, গবেষণা, তাআম্মুল, তাফাক্কুর, তাদাব্বুর এগুলোও থাকা দরকার। একটা অত্যন্ত ব্যালেন্সড নিয়ম নীতি ও পদ্ধতি ফলো করা দরকার, যাতে একদিকে আমাদের আল কোরআনের তেলাওয়াত হয় সুন্দর তাজভিদের সাথে, ঠিক তেমনি কোরআনের অর্থ আমরা হৃদয়ঙ্গম করি এবং কোরআনের যাবতীয় নির্দেশনা গভীরভাবে চিন্তা গবেষণা করে জীবনে বাস্তবায়ন করতে পারি। কোরআনের আয়াত এবং সকল বিষয় নিয়ে তাদাব্বুর এবং সে অনুযায়ী আমল করার যে উপায় পদ্ধতিগুলো আছে, যেগুলো আমাদের অবশ্যই অনুসরণ করা উচিত, আমি সেগুলো একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম হচ্ছে আরবি ভাষার প্রতি গুরুত্ব দেওয়া, এবং সেটা সম্ভব হবে যদি আরবি শব্দগুলো আপনারা জেনে ফেলেন, কোরআনিক অ্যারাবিকের শব্দ এবং তার অর্থটা আপনাদের জানা হয়ে যায়। পাশাপাশি আরবি ভাষার যে গ্রামার বা কাওয়ায়েদ রয়েছে, যেমন নাহু, সারফ, বালাগা এবং উসলুবুল বায়ান ইত্যাদি, যেগুলো আরবি ভাষার জ্ঞান হিসাবে বিবেচিত, এ সকল জ্ঞান জেনে নেওয়া, বুঝে নেওয়া, যাতে করে আমরা কোরআনকে সঠিকভাবে বুঝে তাদাব্বুর করে আমল করতে পারি। আল কোরআন কারীম তো আরবি ভাষাতেই নাযিল হয়েছে, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বহু জায়গায় বলেছেন। সূরা ইউসুফের 2 নম্বর আয়াতে বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নিশ্চয়ই আমরা এই আল কোরআনকে একটি আরবি কোরআন হিসেবে নাযিল করেছি, যেন তোমরা অনুধাবন করতে পারো। সুতরাং যারা বিশুদ্ধভাবে আল কোরআনের সাথে মুআমালা করতে চায়, আল কোরআনের সাথে রিলেশন গড়ে তুলতে চায়, তাহলে অবশ্যই আল কোরআনের ভাষা তাদের রপ্ত থাকতে হবে এবং আল কোরআনটাকে দ্বীনি জ্ঞান হিসাবে আরবি ভাষার মাধ্যমে তাদেরকে রপ্ত করতে হবে, বুঝতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে উলুমুত তাফসীরের যে মৌলিক বিষয়গুলো রয়েছে, সেগুলোর ব্যাপারে দক্ষতা অর্জন করা, পাশাপাশি বিভিন্ন প্রকার কোরআনিক সায়েন্স বা উলুমুল কোরআনের বিষয়গুলো রপ্ত করে ফেলা, যেমন নাসিখ মানসুখ, রহিতকারী আয়াত ও রহিত আয়াত, মুহকাম মুতাশাবিহ, আম খাস এবং নাজিল হওয়ার প্রেক্ষাপট ও কারণ ইত্যাদি আরও যে সমস্ত বিষয়গুলো উলুমুল কোরআনের মধ্যে আলোচিত হয়ে থাকে, যা কোরআন বোঝার জন্য খুবই জরুরি, সেগুলো রপ্ত করে ফেলা। তৃতীয় যে বিষয়টা সেটি হচ্ছে আল কোরআন তেলাওয়াত করতে গিয়ে বেশ কিছু প্রশ্ন তৈরি করা, নিজেকে নিজে প্রশ্ন করা এবং সে প্রশ্নগুলোর উত্তর খুঁজে নেওয়ার জন্য চেষ্টা করা, যাতে করে এই কোরআন তেলাওয়াতের মধ্যে আমাদের সামনে কোরআনের একটা বিশাল দিগন্ত উন্মোচিত হয়। এই ধরনের প্রশ্নগুলো বিভিন্ন বিষয় কেন্দ্রিক হতে পারে, যেমন আল কোরআনের যে শব্দগুলো এখানে আয়াতগুলোর মধ্যে আছে সেই শব্দগুলোর অর্থ এবং কেন এই কালেমা বা শব্দকে চয়ন করা হলো সেটার আরবি ব্যাখ্যা বিশ্লেষণ এবং এখানে যে একের পর এক যেই শব্দগুলো চয়ন করা হলো, আসলো, সেগুলোর মধ্যে সঙ্গতি এবং এভাবে আসার কারণ এবং স্থান ও সময় ভিত্তিক আল কোরআন নাজিলের যে প্রেক্ষাপট, যেমন মাক্কি মাদানী সূরা এবং এই সূরাগুলোর সামাজিক প্রেক্ষাপট ইত্যাদি। পাশাপাশি একই মুস্তালাহ বা পরিভাষা, একই মুস্তালাহ বা পরিভাষা আল কোরআন কেন বারবার উচ্চারণ করলো, একই ঘটনাও একাধিক সূরাতে চলে আসলো কেন, সেগুলোর উত্তর খুঁজে বের করা। যেমন যদি কেউ এই তাসাউলাত বা প্রশ্নগুলো মানে এভাবে তুলে ধরতে চায় যে আচ্ছা এই সূরাটা ওই সূরার আগে কেন আসলো, এই বাক্যটাকে পরবর্তী বাক্যের আগে কেন আনলো, এটা তো অন্যভাবেও দিলে চলতো, তাহলে এভাবে উপস্থাপনের প্রেক্ষাপটটা কি, প্রজ্ঞাটা কি, হিকমতটা কি, এভাবে নানা প্রশ্ন তৈরি করে সেগুলোর চমৎকার উত্তর যদি আমরা খুঁজে নিতে পারি, তাহলে আশা করা যায় আমাদের মধ্যে তাদাব্বুরের চেতনা এবং অভ্যাস গড়ে উঠবে এবং এর যে ফাওয়ায়েদ কিংবা বেনিফিট করলেন সেটাও আমরা অর্জন করতে পারব।
চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সিরাহ এই কোরআনের পাশাপাশি অধ্যয়ন করা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী এবং সুন্নাহ দিয়েই আল কোরআনের ব্যাখ্যা হয়ে যায়। অতএব আল কোরআনকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিচ্ছিন্ন করে, তার জীবন থেকে বিচ্ছিন্ন করে অধ্যয়ন করাটা আমাদের জন্য সমীচীন হবে না, বরং তার সুন্নাহ ও সিরার আলোকেই কোরআনকে, কোরআনের বিভিন্ন ঘটনাবলী, কোরআনের প্রেক্ষাপটগুলোকে আমাদের বোঝা উচিত। পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে বেশ কিছু আধুনিক জ্ঞান এবং আধুনিক শাস্ত্র, সেটাও আমাদেরকে গুরুত্বের মধ্যে আনতে হবে কোরআনের তাদাব্বুরটা যদি আমরা সঠিকভাবে করতে চাই। যেমন উলুমুত তারিখ বা হিস্ট্রি, ইলমুল আজিন্না বা এমব্রায়োলজির যে জ্ঞান, তারপরে অ্যাস্ট্রোনমি বা আকাশ বিজ্ঞান সহ ন্যাচারাল সায়েন্স, এগুলো সবাইকে যে জানতে হবে তা না, বাট এই বিষয়গুলো যদি এর সাথে সংশ্লিষ্ট আয়াতগুলোর ক্ষেত্রে জানা থাকে, পদার্থবিজ্ঞান, রসায়ন ইত্যাদি, তাহলে ওই বিষয়ক আয়াতগুলো বোঝা আমাদের জন্য সহজ হবে এবং আমরা আরো ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো যে কোরআন কি জ্ঞান আমাদের সামনে নিয়ে এসেছে, সারা বিশ্ববাসীর সামনে আল কোরআন কি জ্ঞান উপস্থাপন করেছে। ষষ্ঠ যে বিষয়টি সেটি হচ্ছে তাফসিরুল কোরআনুল কারীমের যে সহি তাফসির বা ব্যাখ্যা রয়েছে সে ব্যাপারে চূড়ান্ত গুরুত্ব আরোপ। মন গড়া তাফসির, তাওয়িল করা, নিজের মন মতো ব্যাখ্যা কিংবা অপব্যাখ্যা করা, এইটা পরিত্যাগ করতে হবে। এজন্যে তাফসির বিল মাসুর, অর্থাৎ যে আথারগুলো আমরা আমাদের সালাফ থেকে পেয়েছি, সাহাবায়ে কেরাম, তাবেউন, আতবাউ তাবেউন এবং আমাদের মুহাদ্দিসিনে কেরামের মাধ্যমে আমরা এবং মুফাসসিরিনে কেরামের মাধ্যমে আমরা যে আথারগুলো, যে রিওয়ায়াতগুলো, বর্ণনাগুলো সহিহ সনদ ভিত্তিক আমরা পেয়েছি, এটাকে বলা হয় তাফসির বিল মাসুর। সে তাফসির বিল মাসুরও রপ্ত করা।
একদিনে তো সব হবে না, ধীরে ধীরে আমরা যারা বিশুদ্ধভাবে কোরআনের তাফসীরটাকে রপ্ত করতে চাই এবং তাদাব্বুর তাফাক্কুরের কাজটা সেরে নিতে চাই, তাহলে তাদেরকে তাফসীর বিল মা'থুরটাকেই প্রাধান্য দিতে হবে, তাফসীর বিল রায় বা মন গড়া তাফসীর নয়। কেননা কোরআন এক অংশ আরেক অংশের তাফসীর করে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই আল্লাহ তাআলার কাছ থেকে এই কোরআনকে বর্ণনা করছেন, যেটা একটু আগেও আমরা বললাম যে সেজন্য সিরাতুন নববীও আমাদের জানা দরকার। এবং তার পরবর্তীতে আমরা আবার বলছি যে অন্যান্য আথারগুলো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম এবং তাবেঈনদের কাছ থেকে এসেছে সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে, যাতে বিশুদ্ধভাবে তাদাব্বুর তাআম্মুলের কাজটা আমরা করতে পারি। সপ্তম যে বিষয়টা সেটি হচ্ছে আল কোরআনের যে সূরাগুলো আছে সেগুলোর বিষয় অনুধাবন করা এবং সেগুলোর মাকসাদ বা উদ্দেশ্য, লক্ষ্যটাও অনুভব করা। কেন এই সূরাটা আসলো, এই সূরার মূল বিষয়টা কি, আর কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা আমাদের জন্য দিলেন। যখনই কোনো সূরার আয়াত খুব কম থাকে, যদি চিন্তা গবেষক তিনি একটু চিন্তা গবেষণা করেন সেই সূরার বিষয়গুলো নিয়ে, তাহলে তার বিষয়টা রপ্ত হয়ে যাবে। সূরা যদি বড় হয় তাহলে একই সূরার মধ্যে দেখা যাবে যে অনেকগুলো বিষয়, ছোট সূরাতে একটা বিষয়, বড় সূরাতে অনেকগুলো বিষয়। যেমন সূরাতুল ইখলাসের মধ্যে তাওহীদ হলো মেন বিষয়, তাহলে আমাদের সূরার মানে মৌলিক জিনিসটা বুঝতে সহায়ক হবে। আবার সূরাতুল বাকারার মধ্যে আমরা দেখি অনেকগুলো বিষয়, তাই না? সে বিষয়গুলোও আমাদেরকে যদি আমরা এগুলোকে কনক্লুড করতে পারি তাহলে আমাদের জন্য বুঝতে অনেক সুবিধা হবে। আমরা আমাদের সালাফদেরকে দেখি তারা বিষয়ের উপর খুব গুরুত্ব আরোপ করেছেন, বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছেন। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেকগুলো সূরার বিভিন্ন বিষয় একদম সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। যেমন তিনি সূরাতুল আনফালের ব্যাপারে বলেছেন, এটা হলো সূরাতু বাদর, বদরের যুদ্ধের বিষয় নিয়ে এটা কথা বলেছে। ঠিক তেমনি সূরাতুল লাইলের বিষয় নিয়ে তিনি বলেন, ইন্নী লাআকুলু হাযিহি সূরাতু নাযালাত ফিস সামাহাতি ওয়াল বুখল। আমি অবশ্যই বলবো যে এই সূরাটি উদারতা এবং কৃপণতা এ দুটো বিষয় নিয়ে নাযিল হয়েছে।
কাতাদা সূরাতুন নাহল সম্পর্কে বলেন, এটা হলো সূরাতুন নিআম, এটা নিয়ামতের সূরা, এখানে অনেকগুলো নিয়ামত আলোচিত হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সূরাতুল আম্বিয়া সম্পর্কে বলেন, এটা হলো সূরাতুদ যিকর ও সূরাতুল আম্বিয়া আল্লাযীনা আলাইহিম নাযালাত যিকর, এটা হলো স্মরণ করার সূরা। এবং যেসব মানে স্মরণ বলতে এখানে আল কোরআন, আল কোরআনের সূরা, আল কোরআনকে স্মরণ করার সূরা, এবং যেই নবী আম্বিয়াদের উপর আদ-যিকির তথা আল কোরআন নাজিল হয়েছে, এটি হলো সেই সূরা। সুবহানাল্লাহ। অষ্টম যে বিষয়টা আমরা জানব, রপ্ত করব এখানে পদ্ধতি, সেটি হলো যে আয়াতগুলো আমরা এখানে তেলাওয়াত করছি সেগুলোর সংক্ষিপ্ত অর্থ জেনে নেওয়া। কিভাবে জানবেন? এগুলো জানবেন সংক্ষিপ্ত তাফসিরের যে গ্রন্থগুলো আছে, মানে কুতুবুত তাফসির আল মুখতাসারা, সংক্ষিপ্ত যে তাফসিরের গ্রন্থগুলো আছে সেগুলো মুরাজা মোতালার মধ্য দিয়ে, সেগুলো অধ্যয়নের মধ্য দিয়ে, যেমন তাইসিরুল কারীমির রহমান ফি তাফসিরে কালামিল মান্নান শেখ আব্দুর রহমান আস-সাদি, এবং আরেকটা সংক্ষিপ্ত সুন্দর তাফসির আছে ফদিলাতুশ শেখ ডক্টর আবু বকর আল জাজাইরি, এবং আরও আছে মদিনার কিং ফাহাদ কমপ্লেক্স থেকে বের হওয়া আত-তাফসির আল মুয়াসসার। এই ধরনের সংক্ষিপ্ত তাফসিরগুলো পড়ার মধ্য দিয়ে আমরা আয়াতগুলোর সংক্ষিপ্ত অর্থ জানতে পারব। নবম যে বিষয়টি, সেটি হচ্ছে আল কোরআনের প্রতি একটা ব্যাপক দৃষ্টিভঙ্গি পোষণ করা এবং এটাকে ছোট্ট একটা গণ্ডিতে বা সংকীর্ণতার মধ্যে ফরম্যাট না করে ফেলা, সীমাবদ্ধ না করে ফেলা। কারণ আল কোরআন হচ্ছে একটা পরিপূর্ণ জীবনের কিতাব। এখানে আল্লাহ তাআলা জীবনের সাথে রিলেটেড গুরুত্বপূর্ণ সবকিছু বর্ণনা করে দিয়েছেন। বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আমি কিতাবের মধ্যে কোনো ঘাটতি করি নাই, সবই বর্ণনা করে দিয়েছি। এবং বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম, হে ইমানদার লোকেরা, তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও যখন রাসূল তোমাদেরকে আহ্বান করবেন এমন বিষয়ের দিকে যেটা তোমাদেরকে জীবিত রাখবে, জীবিত করবে। সুতরাং জীবনের বাস্তবতা থেকে কোরআনকে বিচ্ছিন্ন করা জায়েজ হবে না এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল কোরআন থেকে বেনিফিট আমাদেরকে নিতে হবে, কল্যাণ আমাদেরকে নিতে হবে। কোরআনের অনুশাসন বুঝে নিয়ে সেগুলোকে আমাদের বাস্তবায়ন করতে হবে। শুধুমাত্র জীবনের একটা বা দুটো ক্ষেত্রে কোরআন মানলাম, অন্য ক্ষেত্রগুলোকে ছেড়ে দিলাম, এটা কোরআনকে ছেড়ে দেওয়ার মতোই। অতএব কোরআনকে শুধুমাত্র এর একটা বিষয় নিয়ে বোঝা বা উপলব্ধি করা ঠিক হবে না, বরং সকল বিষয়, ইবাদাত, মুআমালাত সহ সকল বিষয় এর যে মানে মানবিক দৈনন্দিন আচরণের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, যুদ্ধ, জেহাদ এবং প্রশাসনের ক্ষেত্রে এর যে বক্তব্যগুলো আছে সবগুলোকেই বুঝে নিয়ে এর প্রত্যেকটা নির্দেশ মান্য করা এবং এর মাসালেহগুলো, জনকল্যাণগুলো অনুধাবন করা এবং সেটাকে অনুসরণ করা। দশম যে বিষয়টা সেটি হলো বিশুদ্ধভাবে আল কোরআনুল কারীমের তাদাব্বুর এবং হেদায়েতের ক্ষেত্রে বা ব্যালেন্সড একটা পরিপূর্ণ ইসলামী ব্যক্তিত্ব অর্জনের ক্ষেত্রে আল কোরআনের যে মৌলিক উদ্দেশ্য লক্ষ্য আছে সেগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে অপরাপর যে সেকেন্ডারি ইস্যুগুলো আছে কিংবা আনুষঙ্গিক যে প্রসঙ্গগুলো আছে সেগুলোর মধ্যে নিজেকে ব্যাপৃত না করা, কোরআনের মূল জায়গায় ফোকাস করা, তাদাব্বুর করা, এর আনুষঙ্গিক জায়গা মানে মূল জায়গা বাদ দিয়ে আনুষঙ্গিক জায়গা নিয়ে ব্যাপৃত থাকা, ব্যস্ত হয়ে থাকাটা সঙ্গত নয়। যেমন আমরা অনেককে দেখি যে তারা কোরআনের কালিমাগুলো তারা গণনা ব্যস্ত, অথবা কত জায়গায় হরফুল আলিফ কিংবা হরফুল বা এসেছে বারবার, এগুলো গণনা করা, এবং এভাবে বিভিন্ন বিষয়গুলো আনুষঙ্গিক আরো অনেকগুলো বিষয় সেগুলোকে আমরা উপেক্ষা করছি না, বাট আনুষঙ্গিকগুলো আনুষঙ্গিকের জায়গা রাখতে হবে। এগুলো কম জানলেও কোনো সমস্যা নেই, কিন্তু মৌলিক বিষয়গুলো তো জানতেই হবে। এগুলো তাদাব্বুর তাফাক্কুরের মধ্য দিয়ে আমাদেরকে রপ্ত করতে হবে। অন্যথায় আমরা আল কোরআনের মূল ফোকাস থেকে, মূল এসেন্স থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। তাহলে আপনি আনুষঙ্গিক বিষয়ে তাদাব্বুর তাফাক্কুর করলেন, কি লাভ হলো যে কোরআনের মূল অনুশাসনটা নিয়ে কোনো তাদাব্বুর তাফাক্কুর না করে জীবন থেকে কোরআনের অনুশাসন হারিয়ে ফেললেন? এটা ঠিক হবে না। সর্বশেষ একাদশতম যে বিষয়টা সেটা আমরা বলবো যে আল কোরআনের যে নির্দেশ রয়েছে, নির্দেশনা রয়েছে, সে কে তাৎক্ষণিক বাস্তবায়নের জন্য প্রচেষ্টা অব্যাহত রাখা এবং আল কোরআনে যে নিষেধাজ্ঞাগুলো রয়েছে সেই নিষেধকৃত বস্তু থেকে তাৎক্ষণিক, মানে নিষেধকৃত বস্তুগুলোকে তাৎক্ষণিক বর্জন করার জন্য প্রচেষ্টা করা এবং প্রচেষ্টা অব্যাহত রাখা। তাহলেই তাফাক্কুর তাদাব্বুরের এই পদ্ধতিটা সফল হবে, সার্থক হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, সূরা আল বাকারার 121 নম্বর আয়াত। তারা কোরআনকে যথাযথভাবে তেলাওয়াত করে। এর দ্বারা বোঝা যায় যে হাক্কুত তেলাওয়া হলো কোরআনের হালালকে হালাল বলা, হারামকে হারাম বলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে যেভাবে নাযিল করেছেন সেভাবে পড়া, সে উদ্দেশ্যটাকে বাস্তবায়নের জন্য পড়া, সে উপলব্ধিটাকে ধারণ করার জন্য পড়া এবং কোরআনের নির্দেশ ও নিষেধাজ্ঞার বিষয়গুলো বাস্তবায়নের জন্য জীবনকে পরিচালনা করা। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনা আমরা এখানে শেষ করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।